আসছে সামনে রমজান মাস, রমজান মাসের জন্য নিতে পারেন এই স্পেশাল রামাদান ক্যালেন্ডারগুলো। এগুলো কিন্তু আমাদের রমজান মাস কিন্তু এক একটা দিন অনেক বেশি স্পেশাল। তো স্পেশাল দিনগুলোকে অনেক বেশি স্পেশাল করে রাখার জন্য আপনারা কাস্টমাইজ ওয়েতে এগুলো রাখতে পারবেন। এটা কিন্তু ক্যালেন্ডার আমাদের কাছে দুইটা এখন অ্যাভেলেবেল। একটা হচ্ছে যে অ্যাক্রিলিক সিস্টেম, এটা কিন্তু আপনি জাস্ট এভাবে মুভ করলেই বুঝতে পারতেছেন। এগুলো ডেস্কের মধ্যে রাখলে কিন্তু অনেক সুন্দর লাগবে। এটা দেখেন গোল্ডেনের মধ্যে হোয়াইট প্রিন্ট করা, এখানে কোটেশনটা দেখেন অনেক সুন্দর। আর এখানে আরেকটা জিনিস আছে, এটা কিন্তু আপনাকে কাস্টমাইজ হতে পেন দিয়ে লিখে দিতে হবে। এটা জাস্ট বোঝার জন্য আমি ভিতরে একটা পার্ট রেখেছি, দেখেন এটা কিন্তু অনেক ট্রান্সপারেন্ট একটা জিনিস, ঠিক আছে? এখানে আপনি লিখতে পারবেন, আবার ইরেজার সিস্টেম আছে, এটা মুছেও দিতে পারবেন, ঠিক আছে? পেনটা আমরা দিয়ে দিব, এই সিস্টেমটা আপনি এখানে লিখে দিতে পারবেন। এটা সুন্দর একটা জিনিস, ডেস্কের মধ্যে রাখবেন, অনেক সুন্দর লাগবে। আর এটাতে কোনো কিছু করতে হবে না, এটা কিন্তু আপনার জাস্ট এখানে মুভ করলেই হয়ে যাচ্ছে। এটা কিন্তু আপনার সম্পূর্ণ গ্লাসের, আর এটা কিন্তু পিছনে উড ম্যাটেরিয়াল দেওয়া আছে। তো এটা কোয়ালিটি কিন্তু অনেক ভালো, ডেস্কের মধ্যে রাখলে বুঝতে পারবেন এটা কতটা প্রিমিয়াম লুক দিচ্ছে। তো যার যেটা এই রমাদান ক্যালেন্ডার ভালো লাগে, আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু একবার রমাদানে নিলে বারবার এটাকে ইউজ করতে পারবেন, এটা রিউজেবল। এটা কিন্তু উপরে প্রোটেক্টর থাকে, এই প্রোটেক্টরটা তুলে নিতে হবে, তাহলে আপনি কিন্তু রিয়াল এই যে সৌন্দর্যটা এটা বুঝতে পারবেন। সেম কিন্তু এটার ক্ষেত্রেও, এখানেও কিন্তু প্রোটেক্টর দেওয়া থাকবে, প্রোটেক্টরটা উঠায় নিতে হবে, ঠিক আছে?